বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সব রকম সাহায্যার্থে সরকারকে দ্রুত পরিষেবা প্রদান করা সহ চার দফা দাবিতে মঙ্গলবার সিপিআইএম পশ্চিম জেলার উদ্যোগে Agartala পশ্চিম জেলা সমাহর্তার নিকট গণ ডেপুটেশন প্রদান করা হয়। গত আগস্ট মাসের প্রবল বন্যায় জনজীবন ব্যাপকভাবে বিপর্যস্ত হয়েছে। ক্ষতিগ্রস্তদের কাছে সঠিকভাবে সহযোগিতা পৌঁছাচ্ছে না বলে অভিযোগ। অবিলম্বে ক্ষতিগ্রস্ত নাগরিকদের কাছে সরকারি সহযোগিতা প্রদানের দাবি জানিয়েছেন। এদিন ডেপুটেশন প্রদান করা হয়। প্রথমে ওরিয়েন্ট চৌমুহনীতে এক জমায়েত অনুষ্ঠিত হয়। ওই পরবর্তীতে মিছিল করে Agartala পশ্চিম জেলা সমাহর্তার নিকট গণ ডেপুটেশন প্রদান করা। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ অন্যান্যরা।
আমরা দেখলাম সরকার সেটা সব জায়গাতে সমানভাবে করে ওঠেননি। এটা ঠিক, মানুষ তার বাড়িঘর ছেড়ে বেরিয়ে আসতে চান না। যারা বাড়ি ঘরে জলে হাবুডুবু খাচ্ছে সেই মানুষগুলোর ঘরে রান্না হয়নি, মানুষগুলোর ঘরে খাদ্য নেই। আমরা সরকারকে বলেছিলাম যেভাবে হোক এই মানুষগুলো বাড়িতে খাদ্য পৌঁছে দিতে হবে। আমরা দেখলাম কিছু কিছু জায়গায় নামমাত্র সেখানে দিয়েছে, অধিকাংশ জায়গায় ওই মানুষগুলো অভুক্ত ছিলেন, তাদের কাছে খাদ্য পৌঁছে দেননি। যেখানে ক্যাম্পগুলো ছিল সেই ক্যাম্পগুলো থেকে এখন জোর জোর করে বের করার চেষ্টা হচ্ছে। আপনারা জানেন এখনো উদয়পুর মহকুমার কিছু অঞ্চলে এখনো জল লেগে আছে, সেখানে জল নামেনি। এই পরিস্থিতির মধ্যে মানুষের উপর জোর জবরি করে বাড়ি ইয়ে ক্যাম্প থেকে বের করে দেওয়া এটা ঠিক না, এটা অন্যায়, এটা হওয়া উচিত না। আমরা বলেছি তাদের বাড়িঘর তারা পরিষ্কার করবে, তাদের বাড়িঘরে তারা কাজ করবে। সরকারকে সেখানে নগদ অর্থ দিতে হবে, সরঞ্জাম দিতে হবে। আমাদের মনে পড়ে বামফ্রন্ট সরকার যখন ছিল, কোনো বড় ধরনের বিপর্যয় হলে পলিথিন এবং ঢেউটিন সেখানকে মানুষকে দেওয়া হতো। এখন তো সেগুলো দেখাও যায় না, ওরা দেয় না। আমরা বলেছি তাদের ঘর তারা রিপেয়ার করবে, কমপক্ষে ন্যূনতম দুই মাসের জন্য রেগা বা টুয়েব বা নগদ অর্থ তাদেরকে দিতে হবে, সেই কাজ তাদেরকে দিতে হবে। তাদের বাড়িঘর তারা ঠিকঠাক করবে, সেই খাদ্য এবং রেগা টুয়েবের কাজ যাতে দিয়ে দেওয়া হয়। আমরা এই দাবি জানিয়েছিলাম, বলেছি। তিনি সেটা বলেছে আমি ভেবে দেখব। তো আমরা জানি না কোথাও এই ধরনের রেগা টুয়েবের দুই মাসের কাজ দিয়েছে কিনা। আমরা বলেছি এই সময়ে মজুরিটা বাড়িয়ে দিন, মানুষ যাতে তার বাড়ি করে খেয়ে থাকতে পারে সেই ব্যবস্থাটা করে দিন। জানি না সেটা করেছে কিনা, আমাদের কাছে কোনো খবর নেই। আমরা লক্ষ্য করলাম ক্যাম্পগুলোতে যে চাল এবং ডাল গিয়েছে বা খাদ্য সামগ্রী গিয়েছে। একটা রাজনৈতিক দল, যারা শাসক দল, কোথাও কোথাও সেটা লুটপাট করে নিয়ে যাচ্ছেন, এমনকি গাড়ি থেকে চাল পর্যন্ত নামিয়ে নিয়ে গেছেন। এবং কোথাও কোথাও, সব জায়গায় না, কোথাও কোথাও সেখানে আমরা লক্ষ্য করছি এই অভিযোগ আসছে, যারা অন্য দলের সমর্থক, শাসক দলের লোক না, তাদেরকে সেখানে সরকারি নিয়ম অনুযায়ী যে খাদ্যটা দেওয়ার কথা সেটা দেওয়া হয়নি। এখন আমরা বললাম যে আপনারা দিল্লি থেকে একটা টিম পাঠান, বন্যা শেষ হয়ে গেলে লোক পাঠিয়ে কোনো লাভ হবে না। সমস্ত ডিপার্টমেন্টগুলো যেগুলো বন্যার সঙ্গে যুক্ত, ক্ষতিগ্রস্ত যারা হয়েছে, এটা নিরূপণ করার জন্য দিল্লি থেকে একটা টিম পাঠান। আমাদের দাবি মুখ্যমন্ত্রী স্বীকার করে নিয়েছিলেন, বলছেন আমি দিল্লি থেকে একটা টিম আনার ব্যবস্থা করব।